জুলাই আন্দোলন করেছিলাম, এসব দেখার জন্যে কি রে বাঙালি? তোরা চাঁদার জন্যে মানুষ মারিলি, তোরা ঢাকার শহর রক্তে ভাসাইলি। জুলাই আন্দোলন করেছিলাম, এসব দেখার জন্যে কি রে বাঙালি? তোরা চাঁদার জন্যে মানুষ মারিলি, তোরা ঢাকার শহর রক্তে ভাসাইলি। আরে ও বাঙালি, টাকা পয়সা হাতের ময়লা, কাজ করলেই পাওয়া যায়। টাকা পয়সা হাতের ময়লা, কাজ করলেই পাওয়া যায়। কি দোষ ছিল মারলি কোপায়া তারে, কি দোষ ছিল মারলি কোপায়া তারে, আমার সোহাগ ভাই রে বাঙালি। তোরা চাঁদার জন্যে মানুষ মারিলি, তোরা ঢাকার শহর রক্তে ভাসাইলি। আরে ও বাঙালি, লগি বৈঠায় মানুষ মারলি 28 অক্টোবর। লগি বৈঠায় মানুষ মারলি 28 অক্টোবর। স্বাধীন দেশে মানুষ মাইরা তোরা, স্বাধীন দেশে মানুষ মাইরা তোরা নাচলি লাশের উপর রে বাঙালি, তোরা চাঁদার জন্যে মানুষ মারিলি। তোরা ঢাকার শহর রক্তে ভাসাইলি, তোরা চাঁদার জন্যে মানুষ মারিলি। তোরা ঢাকার শহর রক্তে ভাসাইলি।